এই হচ্ছে আমাদের বড় ভাই হাফিজ ভাই, আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামিকের ম্যানেজার স্যার ভালুকার। আমরা প্রতিদিন সকালে জগিং করতে বেরোই। তো আমরা যারা ঘুম প্রিয় মানুষ তারা আসলে মানে জানি না যে আসলে সকালের যে বাহিরের যে পরিবেশটা এটা কেমন। আর আমরা নিজেদেরকে ইয়ং ভাবি, মনে করি বয়স কম, তিরিশ পঁয়ত্রিশ বা বিশ, বাট আপনি কখনো ভাবতেও পারবেন না যখন জগিং করতে বেরোবেন, পার্ক বা বিভিন্ন মাঠে যখন বেরোবেন, তখন দেখবেন মানসিক দিক থেকে অনেক বয়স্ক, চল্লিশ ঊর্ধ্ব পঞ্চাশ ঊর্ধ্ব বয়সের মানুষও আমাদের থেকে অনেক ইয়ং,
মনের দিক থেকে ইয়ং।
ইয়েস, মনের দিক থেকে ইয়ং। এটা যদি আপনি না বের হন কখনো বুঝবেন না। তো আমরা শুধু এটা না, আমরা দুইজন একটা আলাদা সাইডে জগিং করি। এটা হচ্ছে পার্কের ভিতর দিয়ে এসে ডিসি অফিস, না, এটা এডিসিদের যে বাসভবন বা যে বাসভবনগুলো ঈদগাহ মাঠের পাশ দিয়ে এই রাস্তা দিয়ে প্রতিদিনই দুই দিন চক্কর দিই।
মাঠ আর পুকুর
তো ঘটনা হচ্ছে যে প্রতিটা মানুষ, অনেক মানুষ পার্কে সকালে এখানে জগিং করতে আসে। আশা করি সবাই নিজেদেরকে ফিট রাখার চেষ্টা করবেন এবং সুস্থ থাকার সুস্থ থাকার চেষ্টা করবেন, সবারই উচিত, রাইট?
সবারই উচিত।
ধন্যবাদ সবাইকে। আর এই যে বড় ভাই, অনেক আমার থেকে অনেক বয়সে বড়, বাট
ইয়াংদের পাশে থাকলে ইয়াং মনে হয় সব সময়।
আর উনি অনেক ইয়ং, এনার্জেটিক মনের দিক থেকেও এবং ফিটনেসের দিক থেকেও। যাই হোক, সবাই প্রতিদিন সকালে জগিং করতে বেরোবেন।